নেতা, আজকে আমাদের মিটিং কোথায় আছে?
মিটিং আছে পতেঙ্গা থানাতে একটা মিটিং আছে, যাবো ওই যে এগারোটা তেত্রিশ বাজে, বারোটা বাজে যাবো। লোকজন তো তোরা বেশ কয়েকজন আছো, আর দুই একজন লোক গোছ কর, চলে যাবো আজকে মিটিং, এটাই শেষ মিটিং। আমি ওগুলো ত্যাগী নেতা বোঝোস না, আমার আর কিরো যাবো না তো তা জানি, কিন্তু আমি হলো ত্যাগী নেতা, আমার সব জায়গায় যায় লাগে, কারণ আমার মতো ত্যাগ কেউ করতে পারবো না। আমি আজকে যাবো, তোরা লোকজন গোছ কর, এই ত্যাগী নেতা সব জায়গাতে আছে।
আচ্ছা নেতা, পোলাপান তো মেলা আছে কিনে, আর দু একটা গছ করতেছি।
খারাপ
আচ্ছা নেতা, আপনি কোন যে ত্যাগ, এই ত্যাগ জিনিস থেকে আমাকে খালি বুঝান তো। শুনি যে ওই মকসুদের টিকিট দিতেছে, তাহলে আপনি কিসের ত্যাগ নিতে হলেন? আমার ত্যাগটা বুঝে দিবেন ভালো করে।
আচ্ছা নেতা, আপনি খালি কন ত্যাগ ত্যাগ করতেছেন, ত্যাগ নিয়ে পড়ে আছেন, আমরা টিকিট তো মসজিদে দিয়ে ফেলাইলো, আপনি বসে কি করেন?
ত্যাগ যে এমন একটা জিনিস, এই ত্যাগই তোকে আমি বোঝার পারলাম না, তাহলে তোকে নিয়ে রাজনীতি করবো কি? কারণ ত্যাগ কি তোরা তো জানোস। আমি বিয়া করছিলাম, বিয়ার পনেরো দিনের মাথাতে আমাকে পুলিশ এসে ধরে নিয়ে গেল, বিরোধী দল আমাকে ধরে দিল, হ্যাঁ বোর্ডও আরেকজন হাতে বাইরে গেল, আমি পনেরো দিনের জেল খেতে আমার মতো থাকবো, বোর্ড আরেক চলে গেল, তাতে কি ওর কি তোর ত্যাগ হয়ে পড়ে না? আবার বড় ভাইটা ধরুন আটের থেকে আসা হলে ওই নদীর মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে মরলো, এলে ত্যাগ কি তোকে হয়ে পড়ে না? ত্যাগ এমন একটা জিনিস, দলের জন্য আমি ত্যাগ করছি, বহুত কিছু ত্যাগ করছি। আমার মনে হয় যে আরে এরকম মেলা ত্যাগের কাহিনী আমি তোকে করে পারবো, তোরা কোনো টেনশন করিস না, এমপি টিকিট আমি দিবামু, ওই মস্কে টেনশন করিস না, এমপি টিকিট আমি দিবামু। এই কতগুলো বছর হলে মার খাইতেছি, গুতা খাইতেছি, নাকতি খাইতেছি, এলে ত্যাগ, এলে আমি দিবামু। কেরা ফোন দিল?
বস, পার্টি অফিসার ফোন দিছে।
পার্টি অফিসে ফোন দিছে, দে রিসিভ করে রিসিভ কর।
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি জি, তাহলে কি কন, এমপি টিকিট মস্কে দেখ দিছে এমপি টিকিট।
এই সাবধানে ধর, নেতার প্যান্ট খুলে দেবো।
এবার টিকিট, এবার টিকিট ফিরে হয়। আরে নেতা, চারটো দাঁত এখনো প্লাস্টিকে নাগাই না আছে। এ পানি কই তো নেতার পেশা নোয়া গেছে।
আরে আরে।